লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে, তোমার লাঙ্গে গো মাঝা পথ নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথ নিয়া কোমর ভাঙ্গে।
ভাই, ওই যে মাল যাইতেছে একটা।
আহ, চল মালের একটু টেস্ট করি।
অসভ্যের মতো রাস্তা আটকে দাঁড়াইছেন কেন?
আরে মজা লাগতাছে এই রোদের ভিতরে, ভাল লাগতেছে, ভাল লাগতেছে না রে?
ভালো লাগতেছে।
পুরা খাসা।
ঘরে কি মা বোন কেউ নেই?
দামি কথা কইছো, ঘরে মা আছে, বোন আছে, ভাগ্নি আছে, কি নাই রে? বউ নাই।
আপনি মাকে শিক্ষা দিচ্ছে, আপনার মায়ের কাছে শিক্ষা নিন কার সাথে কিভাবে কথা বলতে হয়।
তোর লগে বাসর করম বিয়া ছাড়া। চল
ছাড় বলতেছি।
চল চল।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি করতাছেন? একটা মায়ের জড়াজড়ি করতাছেন রাস্তাঘাটে।
সালাম টালাম পরে সর।
ভাই ভাই শোনেন ভাই, আপনারা বড় ভাই মানুষ, একটা মায়ের যদি চার পাঁচটা মানুষ যদি এইভাবে ধরে লইয়া যান তাহলে কেমন দেখা যায় বিষয়টা?
বড় ভাই কইছো, তার বড় ভাইয়ের কামে বাধা দেয়। যা সর।
ভাই দেখেন, গ্রাম থেকে যখন ঢাকা আইছি তখন আমার মাই কয়ে দিছে যে তোর বুইনের মতো যদি কোনো মায়া মানুষ যদি বিপদে পড়ে, কারণ আমার বুইনও এরকম ভাই বিপদে পড়ছিল। আমি বলছি ভাই আপনি ওর লিয়ে কোথাও যান না ভাই।
ভাই জ্ঞান দিস না ভাই, তোর এটা স্কুলও না কলেজও না ভার্সিটিও না, জ্ঞান দিলে তোর ভাই স্কুলে যাবা। যা সর সর। এই চলো
ভাই শোনেন ভাই, আপুটারে সাইরা দেন ভাই প্লিজ। ভাই আপনার হাতে ধরি ভাই, ভাই ধরি ভাই, আপনি আপনার আপুটারে সাইরা দেন ভাই।
এই তোরা কত কি করু
ভাই, বেশি কথা কইতাছে ভাই।
ওরে এখন গারান লাগবো না
সোজা আঙ্গুলে ঘি উঠবো না, তোকে গাড়াইতে হইব।